বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের প্রতি, যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা পুনরায় আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। প্রিয় দেশবাসী, প্রকৃত শিক্ষা মানুষকে উন্নতির শীর্ষ শিখরে পৌঁছে দিতে পারে, একটি জাতিকে আধুনিক বিশ্বে উচ্চ মর্যাদায় উন্নীত করতে পারে একমাত্র সঠিক শিক্ষা ব্যবস্থা। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাতে দুর্নীতি না হয় সেই দিকে কড়া নজরদারি রাখতে হবে। প্রশ্নপত্র ফাঁস, নকল প্রথা, বিভিন্ন কোচিং সেন্টার কর্তৃক নির্দেশিত প্রশ্নের ভর্তি পরীক্ষা, এই সকল অপকর্ম বন্ধ করতে হবে। শিক্ষা ব্যবস্থাকে কোচিং সেন্টার অথবা ব্যাচ করে প্রাইভেট টিউশন সিস্টেমের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। স্টুডেন্টদের ইলাবোরেটলি শিক্ষা প্রদান করতে হবে। জেনারেল শিক্ষার সাথে সাথে প্র্যাকটিক্যালি শিক্ষা, কম্পিউটারের শিক্ষা, সাধারণ জ্ঞানের শিক্ষা, সারা বিশ্ব সম্বন্ধে জ্ঞান অর্জন করা, বিভিন্ন ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করা, বিশেষভাবে মুসলমানদের ইসলাম ধর্ম শিক্ষা করে সেই অনুযায়ী জীবনযাপন করতে হবে। প্রতিটি স্টুডেন্টকে সঠিকভাবে শিক্ষা অর্জন করে সেই অনুযায়ী জীবন পরিচালিত করতে হবে। সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার পর কোনো রকম ঘুষ দেওয়া ছাড়া চাকরি করবেন অথবা ব্যবসা করবেন। লেখাপড়ার সাথে সাথে নিঃস্বার্থভাবে দেশ সেবার কাজ করতে পারেন। কোনো অবস্থাতেই মারামারি বা ঝগড়া ফাসাদ করা যাবে না। ছাত্ররা ভলান্টিয়ার টিম গঠন করে জনগণের সেবা করবেন। সবসময় সৎ লোকদের সঙ্গে থাকবেন। প্রয়োজন হলে সংবাদকর্মীদের সাথে নিয়ে জনগণের সেবা করবেন। কোনো অবস্থাতেই টাকা পয়সার লোভ লালসায় জড়িয়ে যাবেন না। এই পৃথিবীতে দুইটি জিনিসই খুবই মারাত্মক, একটি হলো টাকার লোভ, আরেকটি হলো ক্ষমতার লোভ। এই দুইটি জিনিসই মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায় আর এই পৃথিবীতে অপমানিত এবং লাঞ্ছিত করে এবং পরকালেও কঠিন হিসাবের সম্মুখীন হতে হবে। তাই ছাত্র জনতার কাছে আমার আকুল আবেদন, আপনারা সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের কল্যাণে কাজ করবেন এবং সবসময় সৎ ও নিষ্ঠাবান লোকদের সংস্পর্শে থাকবেন। কথায় বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনারা কখনো কারো প্রতি অন্যায়, অত্যাচার, অবিচার বা জুলুম করবেন না। আল্লাহ জুলুমকারীদের পছন্দ করেন না। কখনো লোভের বশবর্তী হয়ে জনগণের টাকা, দেশের টাকা আত্মসাৎ করবেন না। আর আমি আগেই বলেছি, 1 কোটি মানুষকে সরকারি চাকরির আওতাভুক্ত করা হোক। চাকরি এবং মাসিক বেতন নির্দিষ্ট থাকলে ঘুষ খাওয়ার প্রবণতা রোধ করা যাবে। মানুষের থাকা খাওয়ার চিন্তা যখন না থাকবে, তখন তারা দুর্নীতি এবং অপকর্ম থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আর কেউই অপমানিত, লাঞ্ছিত জীবন এবং জেলবন্দি জীবন কামনা করেন না। আর সারা বাংলাদেশের সকল ছাত্র সমাজ সর্বাবস্থায় সর্বসেক্টরে এই সকল দুর্নীতির বিরুদ্ধে লোভ লালসাহীনভাবে এবং নিঃস্বার্থভাবে কড়া নজরদারি রাখার জোর দাবি জানাচ্ছি। মনে রাখতে হবে, সারা বাংলাদেশের সকল ধর্মের মানুষের ঘরে, সকল দলের মানুষের ঘরেই ছাত্রছাত্রী আছেন। অতএব আমাদের কিছুতেই ছাত্র জনতাকে অস্বীকার বা উপেক্ষা করার কোনো সুযোগ নেই। আরেকটি কথা, আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। দুষ্কৃতিকারীদের ধরে আইনের হাতে তুলে দিয়ে তাদের সর্বোচ্চ বিচার নিশ্চিত করবেন। আমার কথাগুলো সবাইকে শোনার সুযোগ করে দিলে কৃতার্থ হব। ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।